Ram Hare Ram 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 Hari বল।
নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ উল্টো রথ। এদিন হরিণঘাটা পৌরসভার অধীনে সিমহাট আট নম্বর ওয়ার্ডে শুরু হলো জগন্নাথের পূজা আরাধনা। আয়োজনের নাম দেওয়া হয়েছে প্রভুর আড্ডা। এই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজা চলবে আগামীকাল পর্যন্ত। উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই পূজা আরাধনা চলছে। উল্লেখ করা যায়, মূর্তি আনয়ন, পুরোহিত আনয়ন, ভোগ প্রসাদ ও পূজা প্রসাদের কারিগর সবই পুরী থেকে আনা হয়েছে। মূলত ভাস্কর সাহার উদ্যোগেই এই আয়োজন সার্থক রূপ নিয়েছে। সাহাবাবু জানান, এটি তাদের প্রথম বর্ষের পুজো। সমস্ত বিষয়ে তদারকি করছেন উত্তম সাহা। রিপোর্ট ও ক্যামেরা, বার্তা হরিণঘাটা।
Ram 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 Hare Krishna Hare Krishna Jai Nitai Jai. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram. Joy Nitai দিদি। হরি হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে প্রভুর আড্ডা, এই প্রভুর আড্ডার মূল কর্মকাণ্ডটা কি কি চলছে দুদিন ধরে, কি কি চলবে?
মূল মূল কাণ্ড এবং কি কি কর্মকাণ্ড চলছে তার সামনে তো সবক্ষণ ভগবান শ্রী জগন্নাথ মহাপ্রভু রয়েছে। এখানে কোনো কাণ্ড চলছে না। শ্রী জগন্নাথ মহাপ্রভুকে তার শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করার জন্য আমরা পুরীর থেকে জগন্নাথ দেবের মূর্তি এসছে, পুরীর সেবায়ত দ্বারা নিষ্ঠাভাবে পূজা অর্চনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনার পূজার সেবায়ত দ্বারা ঠাকুরের ভোগ নির্মাণ হচ্ছে, মাটির হাঁড়িতে কাঠের জালে খাজা তৈরি করা হচ্ছে। তো একটা অভিনব, মানে আমরা এটা আমরা কেউ না, আমরা সকলে মিলে উদ্যোক্তা নিয়ে করেছি। হ্যাঁ, হয়তো দাদা যেটা বললো উদ্যোক্তা কারো না কারো তো থাকেই, কিন্তু প্রত্যেকে যদি সহযোগিতা না থাকে এত বড় অনুষ্ঠান করা যায় না। আমরা দুদিনে প্রায় আমরা দুদিনে প্রায় পনেরো হাজার লোকের প্রসাদের ব্যবস্থা করেছি, প্লাস আমাদের বিকেলের থেকে মেলা স্টার্ট হচ্ছে আজকে। তো একটা অভিনব অনুষ্ঠান, সন্ধ্যেবেলা একটা সন্ধ্যে সাতটা থেকে আটটা একটা লাইটিং শো আছে জগন্নাথদেব সম্পর্কে, ইতিকথা, জগন্নাথদেব কীভাবে তৈরি হলো, নীলমাধব থেকে কীভাবে জগন্নাথে পরিণত হলো, এই সমস্ত ব্যাপারে দেখা দেখানো হবে। তো আশা করি সকলে ভালো লাগবে। একটা নতুন নতুন জিনিস তো ভগবানের অনুষ্ঠানে যেরকমভাবে করা যায় একটা নতুন, সেটা চেষ্টা করলাম। আশা করি সকলে খুব ভালো লাগছে। জয় জগন্নাথ।
আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম ভাস্কর শাহ, আমি এই মহাপ্রভুর এই, প্রভুর ভক্ত প্লাস প্রভুর আড্ডার একজন কর্মী।
অনেক ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
প্রবীরশীল, আমি আট নং ওয়ার্ডেরই একজন বাসিন্দা। এখানে যে প্রভুর আড্ডা তৈরি করা হয়েছে ভাস্কর স্যার নিজের প্রচেষ্টায়, মূলত ভাস্কর স্যার প্রচেষ্টা, এবং পুরীতে যেভাবে জগন্নাথ বল বলরাম সুভদ্রা পুজো হয়, ঠিক অনুরূপভাবে পুজো করার একদম সম্পূর্ণ আয়োজনই এখানে আছে। ওখানে যেভাবে ভোগ রান্না করা হয়, একটা মালসার উপর আরেকটা, তারপর আরেকটা, ঠিক এইভাবে একই রকম একই রকমভাবে এখানে ভোগ তৈরি হচ্ছে এবং পুরী থেকে পুরোহিত আনা হচ্ছে, তারা পূজা অর্চা করছে, একদম পুরীকে কপি করা হয়েছে এটা বলতে পারেন। এবং এটা প্রথম বছর, আশা করি আগামী বছরগুলোতেও আরও বেশি জাঁকজমক, আরও বেশি সুন্দর হবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
চলুন, জয় জগন্নাথ।
আচ্ছা, আজকে দেখছি সিমহাটে প্রভুর আড্ডা, এই নিয়ে আজকের যত সম্ভব উল্টো রথ, এ সম্পর্কে যদি কিছু বলেন আপনি।
দেখুন, এটা মূলত আমাদের সিমহাট আট নম্বর ওয়ার্ডের প্রভুর আড্ডা। মূলত এর উদ্যোক্তা ভাস্কর সাহা এবং তার সম্প্রদায়। এখানকার আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন অত্যন্ত ধর্মনিষ্ঠ ভাবে ভাস্কর সাহা বিগত দিনেও জগন্নাথ মহাপ্রভুর দর্শনে প্রতি মাসেই প্রায় একবার করে পুরীধামে যাত্রা করেন এবং আমাদের ধর্মের আদর্শ দেবতা জগন্নাথ মহাপ্রভুর আমরা আজকে এই উল্টো রথের দিন আমরা এখানে এই প্রথম বর্ষের এই উল্টো রথের দিন আমরা যে এলাকার আমাদের প্রত্যেক ধর্মাবলম্বী মানুষরা এতে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এত উৎসাহ মানুষের মধ্যে দেখতে পাচ্ছি। এটা যদিও বা প্রথম বছর, আশা করি আগামী বছর আরও অভিনবত্ব, আরও নতুনত্ব কিছু আপনারা দেখতে পাবেন। এটা আমাদের প্রথম সূচনা এবং এখানে আজকে থেকে আজকে থেকে এখানে আমাদের ভক্তবৃন্দদের জন্য এবং আমাদের সাধারণ মানুষের জন্য দুবেলায় প্রসাদের ব্যবস্থা করা আছে। এছাড়াও সুদূর পুরী থেকে আমাদের এখানে জগন্নাথ মহাপ্রভুর মূর্তি আনয়ন করা হয়েছে এবং পুরীর ধর্মগুরুদের দিয়ে, যাজকদের দিয়ে, পুরোহিতদের দিয়ে এখানে একদম হিন্দু ধর্মের নিষ্ঠা নিষ্ঠা সহকারে আমরা পূজা অর্চনার ব্যবস্থা করেছি। এবং আশা করি আজকে যেরকম দুপুরবেলা প্রায় হাজার দু তিন হাজার ভক্তবৃন্দের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি এবং রাত্রেবেলাও ঠিক এই একই রূপভাবে দু তিন চার হাজার যাই আসুক দর্শনার্থী বা ভক্তবৃন্দরা সবাই প্রসাদ গ্রহণ করবেন। ঠিক সমরূপভাবে আগামীকাল আগামীকালও ঠিক এখানে আমরা এইভাবেই পূজা অর্চনা এবং ভগবান জগন্নাথ মহাপ্রভুর আমরা সেবায় আমরা নিয়োজিত হব এবং প্রত্যেকেই আবারও আগামীকালও এখানে আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। এবং আশা করি আগামী বছর ঠিক এইভাবে যেভাবে আমরা শুভ সূচনা হলো, আগামী বছর আশা করি আমরা আরও নতুন অভিনবত্ব আনবো। ভাস্কর সবসময় নিজেকে সমাজ সেবা হিসাবে বিভিন্ন রকম পূজা অর্চনা এবং সামাজিক কাজে ওর জুড়ি মেলা সত্যি খুব ভাব। আমি ওর এই এই যে কাজের উৎসাহ বা এই যে এই যে একটা সাহসী পদক্ষেপের জন্য আমরা আমার পক্ষ থেকে বিশেষ করে আমরা অভিনন্দন জানাই। আমি সিমাট পল্লী উন্নয়ন সমিতির আজকে আমরা খুঁটি পুজোরও খুঁটি পুজো এই শুভ দিনে করলাম। আপনারা জানেন আমাদের সিমাট পল্লী উন্নয়ন সমিতির দুর্গা উৎসব সিমাট সার্বজনীন, এটা একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। সেই জায়গাটায় আশা করি একটা মহান দিনে আজকে দেখছেন আমাদের মা বোনেরা সকলে উলুধ্বনি দিনে, শঙ্করধ্বনি দিনে জগন্নাথ মহাপ্রভুর পূজা অর্চনা চলছে। আশা করি আগামী বছর আপনারা আমাদের যদি এভাবে সাহায্য এবং সহযোগিতা করেন, আরও নতুনত্বভাবে আমরা জগন্নাথ মহাপ্রভুর পূজা অর্চনা করব।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
উত্তম উত্তম সাহা, আমি এখানকারই আমার এই বাসিন্দা এবং এই ক্লাবের সভাপতি।
ধন্যবাদ।